হ্যালো গাইস, দুর্গা উৎসব দেখো, দুর্গা উৎসব চৌবেড়িয়া ঠাকুরতলা, চৌবেড়িয়া ঠাকুরতলা দুর্গা উৎসব তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। দুর্গা উৎসব, এই দেখো দুর্গা উৎসব উপলক্ষে সব পাড়ার মা বোন বৌদি সকলে আছে, দুর্গা উৎসব দেখছে, দুর্গা উৎসবের দৃশ্য মুহূর্ত সব অনুভব করছে, আনন্দ হইচই হুল্লোড়ে। দেখো ওই দেখো, এই দেখো সব ভাই বোন ব্রাদার বৌদি দেখো সকলেই আছে, আনন্দ করছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওতে এমন কিছুই নেই, পাড়ার সব মা বোনরা বসে আছে দুর্গা মণ্ডপে, সেই দৃশ্য সেই মুহূর্ত তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, সকলের ভালো লাগবে। এ দেখো সব পাড়ার মা বোনরা বসে আছে পুজো মণ্ডপে। তো এরকম প্রতি বছরই আমাদের ঠাকুরতলায় দুর্গা উৎসব হয়। তো সেই মুহূর্ত দৃশ্য মোবাইলে ছবিবন্দি করেছি। হ্যাঁ, প্রতি বছরই আমরা খুব আনন্দ করি, পাড়ার মা বোনরা সকলেই আনন্দ করে, সকলে ব্যস্ত থাকে। তো পুজোর কটা দিন পুজো মণ্ডপেই কাটিয়ে দেয়, আনন্দ করে। এই দেখো সেই দৃশ্য। হ্যালো গাইস, তোমাদের সকলে কেমন লাগছে ভিডিওটি? ভালো লাগছে তো? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। এ দেখো সব আনন্দ করছে, ছোটো ছোটো বাচ্চারাও আনন্দ করছে দেখো পুজো মণ্ডপে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকুই অনুরোধ।